আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 4 জুলাই শুক্রবার 2025 ভারতের দিকে একটা লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে বাংলার উপর দিয়ে ঘন্টায় 15 থেকে 20 কিলোমিটার বেগে আরামদায়ক মৌসুমি বায়ুর সাথে হালকা দমকা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় বঙ্গোপসাগর উত্তাল থাকবে, সাগরে প্রচুর পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। ফলে দেশের উপকূলীয় অঞ্চল সহ বেশ কয়েকটি জেলা ও বিভাগে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র FFWC এর সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে 11টি জেলায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। রংপুর, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা, ফেনী জেলাগুলো এর অন্তর্ভুক্ত। বৃদ্ধি পাচ্ছে যমুনা সহ প্রধান নদীগুলোর পানি। 4 জুলাই 2025 বাংলাদেশের আবহাওয়া দপ্তরে দেওয়া সর্বশেষ তথ্য এবং আবহাওয়া পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকতে চলেছে 4 জুলাই শুক্রবার বাংলার আবহাওয়া। সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে এসেছি উপগ্রহ পূর্বাভাস মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই দক্ষিণাঞ্চল সহ উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু মেঘমালার উপস্থিতি রয়েছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এ সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরটা উত্তাল, সাগরে কিন্তু প্রচুর মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গায় কিন্তু হালকা পরিসরে মেঘমালা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে, শ্রীকান্তপুর, মোংলা এই অঞ্চলগুলোতে, জিয়ানগর, এদিকে বাগেরহাট অঞ্চলগুলোতে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় 8.9 মিলিমিটার আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু খুলনা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং আমরা উপগ্রহ রাডারে দেখতে পাচ্ছি। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, এদিকে ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, এদিকে মেহেরপুর সব জায়গাতেই কিন্তু আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে। বরিশাল বিভাগের আকাশটাও কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে পুরোপুরি সব জায়গাতেই, তবে কিছু কিছু জায়গায় একটু বেশি মেঘের আনাগোনা, হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে এদিকে মির্জাগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু 6.8 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু বরিশাল বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সব জায়গাতেই কিন্তু আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা, কিছু কিছু জায়গায় একটু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো চিটাগাং বিভাগের আকাশটাও কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই মেঘ রয়েছে, তবে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 10 মিলিমিটার, 15 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এছাড়াও অন্যান্য অঞ্চলেও কিন্তু 1 মিলিমিটার থেকে শুরু করে 5 মিলি, 6 মিলি এরকম কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং কিছু কিছু জায়গায় কিন্তু হালকা পরিসরে আকাশে ভাসা মেঘ ঘুরে বেড়াবে। এখান থেকে আমরা চট্টগ্রাম বিভাগের প্রায় সব জায়গাতেই একই অবস্থা দেখতে পাচ্ছি, আকাশে মেঘ থাকার সম্ভাবনা। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এদিকে সব জায়গাতে কিন্তু আকাশে মেঘ থাকলেও কিছু কিছু জায়গায় একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে ফেনীর দিকটাতে এবং এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এদিকে চকরিয়া, এদিকে রয়েছে মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশে মেঘ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি আকাশটা কিন্তু মোটামুটি একটু পরিষ্কার রয়েছে, তবে আকাশে কিন্তু মৌসুমি বায়ু এবং এই আকাশের উপর দিয়ে কিন্তু বাতাস প্রভাবিত হবে। ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আমরা আকাশে হালকা পরিমাণে ভাসা মেঘ অর্থাৎ মৌসুমি বায়ু দেখতে পাচ্ছি। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা আকাশে হালকা পরিসরে মেঘ দেখতে পাচ্ছি এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে শুক্রবার সকালের দিকটাতে। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা রাজশাহী বিভাগে আকাশটাতে কিন্তু একটু ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের দিকটাতে। এছাড়া সিংড়া, রাজশাহী এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে ভারী মেঘের আনাগোনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি 7 মিলিমিটার, 8 মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি 9 মিলিমিটার, 10 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট প্রায় সব জায়গাতেই আকাশে হালকা পরিসরে ভাসা মেঘ থাকবে এবং সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে রয়েছে আপনার সিংড়া, তারাস, এদিকে মোহনপুর অঞ্চলগুলোতে কিন্তু হালকা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকটাতে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলেও আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। রংপুরের আকাশটা কিন্তু এ সময় আমরা পরিষ্কার দেখতে পাবো, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো না। তবে আকাশে কিন্তু হালকা পরিসরে ভাসা মেঘ থাকতে পারে 0.5, 0.6 এরকম। তবে অন্যান্য অঞ্চলে কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা, অর্থাৎ সকালের দিকটাতে রংপুর বিভাগে কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলাগুলোর আকাশ কিন্তু সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা কিন্তু ময়মনসিংহ বিভাগের আকাশটাতেও কিন্তু হালকা পরিসরে ভাসা মেঘ দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, তবে আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনাটা কিন্তু সব থেকে বেশি। এদিকে ময়মনসিংহ বিভাগে কিন্তু ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সব জায়গাতেই 0.5, 0.3 এরকম হালকা মেঘের আনাগোনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। এদিকে সিলেট বিভাগের আকাশটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে কিছু কিছু জায়গায় কিন্তু 1 মিলিমিটার, 1.5 মিলিমিটার হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশটা মোটামুটি পরিষ্কার থাকলেও আকাশে কিন্তু হালকা পরিসরে ভাসা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের প্রায় সব জায়গাতেই আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে সিলেট, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ ও মৌলভীবাজার সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজ করার সম্ভাবনা। তবে এদিকে চটকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ফেনারবাগ, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া এই অঞ্চলগুলোতেও হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই সকালের দিকটাতে। প্রিয় দর্শক, দুপুরের দিকটাতে কিন্তু আমরা আবহাওয়ায় বিরাট একটা পরিবর্তন দেখতে পাবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ এদিকে খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর সবগুলো বিভাগেই কিন্তু আকাশে ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এদিকে রাজশাহী বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, এদিকে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব জায়গাতেই কিন্তু আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু 2 মিলিমিটার, 3 মিলিমিটার, 4 মিলিমিটার এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ঢাকা বিভাগের প্রায় সব জায়গাতেই আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, এদিকে শরীয়তপুর, এদিকে রয়েছে মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা সবগুলো জায়গাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগেও আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সবগুলো জেলাতেই। এদিকে আমরা সিলেটে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশটাও কিন্তু মেঘাচ্ছন্ন এবং কিছু কিছু জায়গায় কিন্তু 4 মিলি 5 মিলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলার আকাশ কিন্তু 1 মিলিমিটার 2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের দিকটা তো আমরা দেখতে পাচ্ছি এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে সিংড়া অঞ্চল সহ রাজশাহীর সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের দিকটাতে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট সব জায়গাতেই কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 3টার দিকটাতে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা রংপুর বিভাগেও আকাশে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আপনার রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় সব জায়গাতেই কিন্তু আমরা 3 মিলি 4 মিলি এরকম মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। বিকাল 3টার দিকে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো খুলনা বিভাগেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। এদিকে সাতক্ষীরার দিকটাতে কিন্তু বজ্রসহ 7.5 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্য অন্য অঞ্চলেও হালকা পরিসরে মেঘমালা থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আমরা খুলনা বিভাগে খুলনা, যশোর, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের আকাশটাও মেঘাচ্ছন্ন থাকবে। বরিশালের সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর সবগুলো জেলাতেই একই অবস্থায় বিরাজ করবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা বিকাল 3টার দিকে। এদিকে চিটাগং বিভাগে আমরা দেখতে পাচ্ছি এদিকে দীঘিনালার দিকটাতে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতে 5 মিলি 7 মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও অন্য অন্য অঞ্চলেও কিন্তু 3 মিলি 4 মিলি 1 মিলি হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে রয়েছে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, এদিকে রয়েছে আপনার খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, এদিকে রয়েছে আপনার কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই একই অবস্থা থাকার সম্ভাবনা। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সন্ধ্যা 7টার দিকে কিন্তু আকাশে মেঘ থাকবে, তবে কিছু কিছু জায়গায় একটু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত এবং কিছু কিছু জায়গায় কিন্তু আকাশটা হালকা পরিসরে পরিষ্কার হওয়া শুরু করবে। বিশেষ করে কুমিল্লার দিকটাতে দেখতে পাচ্ছি হালকা মেঘের আনাগোনা। এছাড়া কিন্তু আগের মতোই আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 7টার দিকটাতে। তবে আমরা এখান থেকে কিন্তু রাত 10টার দিকে দেখতে পাচ্ছি আকাশটা মোটামুটি পরিষ্কার হওয়া শুরু করবে। এদিকে খুলনা বিভাগে, এদিকে বরিশাল বিভাগে, চিটাগাং বিভাগের বেশ কিছু জায়গাতেও আকাশটা পরিষ্কার হবে। তবে এখান থেকে চকরিয়া, এদিকে রয়েছে টেকনাফ, মহেশখালী অঞ্চলগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রাতেও রয়েছে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে লালমোহন, চরফ্যাশন, এদিকে বোরহানউদ্দিন, এদিকে কলাপাড়া, পাথরঘাটা এই অঞ্চলগুলোতেও হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে আমরা সাতক্ষীরা, যশোর, খুলনা এই অঞ্চলগুলোতেও কিন্তু দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। এদিকে অভয়নগর, নড়াইল এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি শৈলকুপাতেও হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা এখান থেকে সিলেট বিভাগে কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই। এখান থেকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, সিলেট, এদিকে রয়েছে চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে জয়ন্তীপুর, এদিকে বালাগঞ্জ, জগন্নাথপুর সব জায়গাতেই কিন্তু 8 মিলি থেকে শুরু করে সর্বোচ্চ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি জয়ন্তীপুরে 17 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে সিলেট বিভাগে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সব জায়গাতেই একই অবস্থা বিরাজমান থাকবে। তবে ময়মনসিংহ বিভাগে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সব জায়গাতেই আকাশে মেঘ থাকবে। 7 মিলি থেকে শুরু করে 3 মিলি, 2 মিলি পর্যন্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক আমরা রংপুর বিভাগের আকাশটা কিছু কিছু জায়গায় মেঘাচ্ছন্ন দেখতে পাবো। এদিকে লালমনিরহাট, রংপুর, এদিকে সৈয়দপুর, দিনাজপুর, এদিকে রয়েছে আপনার বিরামপুর, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে পাঁচবিবি অঞ্চলগুলোতে আকাশে 3 মিলি, 2 মিলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে উত্তরাঞ্চলে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, কাহারোল, জলঢাকা, শীতলকুচি এই অঞ্চলগুলো কিন্তু আবার পরিষ্কার থাকারও একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগেও আমরা দেখতে পাচ্ছি আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে বগুড়া, সেনবাগ, এদিকে রয়েছে আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, এদিকে রয়েছে আপনার আক্কেলপুর, পেতনিতলা, পঞ্চবিবি, এদিকে রয়েছে পরশা, এদিকে শিবগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে আবার মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ, পুঠিয়া, লালপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে আকাশে ভাসা মেঘ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। ঢাকা বিভাগের আকাশটা কিন্তু কিছু কিছু জায়গায় আংশিক মেঘাচ্ছন্ন এবং কিছু কিছু জায়গায় কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ পূর্বাভাস চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছু কিছু জায়গায় হালকা পরিসরে মেঘমালা রয়েছে, হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এ সময় আমরা ভারতের কলকাতার দিকটাতে দেখতে পাবো কালকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, শিলিগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতে কিন্তু মাঝে মাঝে বৃষ্টিপাত, মাঝে মাঝে রোদ, এরকম একটা অবস্থান বিরাজ করবে। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কম থাকবে। তবে এখান থেকে আমরা এখানে ত্রিপুরা রাজ্যেও কিন্তু আকাশটা মেঘমালা দেখতে পাবো এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাবো সকাল থেকেই। এছাড়াও বাংলাদেশের উপর দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হবে, যার প্রভাবে কিন্তু বাংলাদেশের আকাশটা একটু উত্তাল থাকবে। কিছু কিছু সময় আকাশে মেঘ দেখা যাবে, কিছু কিছু সময় পরিষ্কার থাকবে, রোদ উঠবে, এরকম একটা মিশ্র আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকবে। তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যমুনা নদীতে কিন্তু পানি বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে, যার প্রভাবে দেশের শাখা নদীগুলোতে অবহমান সবগুলো নদীতেই কিন্তু পানি বৃদ্ধি পাবে এবং হালকা বন্যা পরিস্থিতি বৃদ্ধি পেতে পারে আগামী 48 ঘন্টায়। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।